যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে আওয়ামী লীগের পক্ষে প্রচার চালানো হচ্ছে। পেজটি থেকে সরকার বিরোধী নানা ধরনের কন্টেন্ট প্রকাশ করা হচ্ছে। বুধবার পর্যন্ত আওয়ামী লীগের চালানো ট্রাম্পের এক্স অ্যাকাউন্টে ফলোয়ার দেখা যাচ্ছে আঠারো হাজার। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের অরিজিনাল এক্স অ্যাকাউন্টের ফলোয়ার চুরানব্বই মিলিয়ন। শুধু তাই নয়, আওয়ামী লীগের ডোনাল্ড ট্রাম্প নিজে ফলো করেছেন প্রায় চার হাজার এক্স অ্যাকাউন্টকে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প ফলো করেছেন তিপ্পান্নটি এক্স অ্যাকাউন্ট। বুধবার আওয়ামী লীগের ডোনাল্ড ট্রাম্পের এক্স অ্যাকাউন্টে দেখা যায়, লেটেস্ট পোস্টে বলা হয়েছে, যদি ট্রাম্প আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য শেখ হাসিনা ও ইউনূসের মধ্যে একটি বেছে নেওয়ার বিকল্প দেন, আপনি কাকে বেছে নেবেন?
আন্দোলনে শেখ হাসিনার পতনের একশো দিন পূর্ণ হয়েছে। দেশ থেকে পালিয়ে ভারতে এই একশো দিন অতিবাহিত করে ফেলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। বাংলাদেশ সরকারের তরফে চেষ্টা চলছে ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফিরিয়ে আনার। মধ্যপ্রাচ্যে কিংবা ইউরোপে পাড়ি জমানোর গুঞ্জন উঠলেও শেখ হাসিনার ভারতে অবস্থানের বিষয়টি বরাবরই নিশ্চিত করেছে ভারত। প্রশ্ন উঠেছে, সেখানে ঠিক কতখানি নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছেন তিনি। অপ্রত্যাশিত অথচ অতি গুরুত্বপূর্ণ অতিথি শেখ হাসিনার জন্য ভারত এখন ঠিক কোন ধরনের নিরাপত্তা প্রোটোকল অনুসরণ করছে? আজ থেকে ঠিক একশো দিন আগে আগস্টের পাঁচ তারিখে চরম নাটকীয় পরিস্থিতিতে শেখ হাসিনা যখন ভারতে পা রাখেন, দিল্লির বিশ্বাস ছিল তার এই আশাটা একেবারেই সাময়িক। ইউরোপ কিংবা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাওয়ার আগে এটা সংক্ষিপ্ত যাত্রাবিরতির বেশি কিছু নয়। যে কোনো মুহূর্তে তৃতীয় কোনো দেশের উদ্দেশ্যে তিনি রওনা হয়ে যাবেন।
বাংলাদেশের জন্য awami league হচ্ছে একটি অভিশাপ। বাংলাদেশের জন্য awami league হচ্ছে অভিশাপ। দর্শক শ্রোতা, ট্রাম্পের নামে, ডোনাল্ড ট্রাম্পের নামে ভুয়া অ্যাকাউন্ট খুলে awami league তা চালাচ্ছে, আর সেখানে বাংলাদেশে ঘটে যাওয়া ভিডিওগুলা আপলোড করছে। এদিকে ছাত্র আন্দোলনের মুখে পালিয়ে যাওয়া সেই শেখ হাসিনার ভারতে থাকার প্রায় একশো দিন পূর্ণ হলো আজ। এই একশোটি দিন কিভাবে কাটিয়েছেন শেখ হাসিনা, বিস্তারিত তথ্যটি জানলে আজকে অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, awami league এর দুর্দিন চলে এসেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
awami league বলছে যে এইসব কাউন্টডাউন আমরা গণার টাইম নাই। আপনি কমেন্টগুলোতে যদি খেয়াল করেন যে নিউজগুলোর কমেন্ট সেকশানে, যে যদি ক্ষমতা থাকে তো নিয়ে আসতে বলো, যদি পারে, সরকার বলছে আমরা তো পারবো। এখন সরকার কি আসলে শেখ হাসিনাকে এই মুহূর্তে দেশে আনতে চাচ্ছে? অন্তরের যদি ফিলিংস দেখেন, আমার ধারণা চাচ্ছেন এটা, by my personal opinion. Why? কারণ শেখ হাসিনা দেশের বাহিরে আছেন, একটা ধরনের শান্তি দেশে আছে। কোনটা? এখন মাঠে যা দেখতেছেন একরকম খেলা চলতেছে। বাট যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে, গ্রেপ্তার করে তাকে আনা হয় ধরেন, তো বাংলাদেশে awami league কিভাবে গর্ত থেকে বের হবে আপনি তখন দেখবেন। নেতা ছাড়া একটা দল শূন্য হয়ে যায়। হেফাজত ইসলামের কথা খেয়াল আছে তো, মাওলানা মামুনুল হক যখন জেলে ছিল আপনি একজন হুজুর রাস্তায় দেখেন নাই। যেই তিনি জেল থেকে বের হইলেন, গর্ত থেকে তার সিপাহীরা, সেনারা হুড়হুড় করে বের হইয়া এখন এক মামুনুল হকের ডাকে লাখো লাখো মানুষ একটা জায়গায় কানেক্টেড হয়, because নেতৃত্ব ডিপেন্ড করে নেতার উপর। দর্শক, শেখ হাসিনাকে গ্রেফতারের জন্য রেড নোটিশ যে জারি করার কথা বলা ছিল, সেই রেড নোটিশ জারি করে ইন্টারপোলকে চিঠি দিয়েছে সরকার। এখন এই চিঠিটা কতটুকু কার্যকর হবে, আনার জন্য কতটুকু আন্তরিক চেষ্টা থাকবে, আনার পরবর্তী পরিস্থিতিতে এখানে কি হবে, এ নিয়ে কালের কণ্ঠের একটা প্রতিবেদন আছে, তাদের পেজে দেখবেন যে শেখ হাসিনাকে আসলে গ্রেপ্তার করে বাংলাদেশে আনার পক্ষে কতজন মানুষ খুব মনে করে যে না, খুব নর্মাল। তা আমি ওইখানে জনগণের অনেক বক্তব্য শুনলাম যে না, তিনি দেশের বাইরে থাকুক, গ্রেপ্তারের জন্য তাকে আপাতত দেশে আনার দরকার নাই, ফাঁসির জন্য দরকার নাই, কারণ এই অন্তর্বর্তী সরকার এই মুহূর্তে দেশের পরিস্থিতিকে কন্ট্রোল করা যাচ্ছে না। তো সেইখানে শেখ হাসিনা দেশে আসতে যেই প্রেক্ষাপট তৈরি হবে, এটাকে সামাল দেওয়ার মতন ক্যাপাবিলিটি কারুরই নাই। তো আপাতত তিনি দেশের বাইরে থাকুক, পরবর্তী সময় ইন ফিউচার যদি কোনো স্টেবল রাজনৈতিক দল আসে ক্ষমতায়, তারা হয়তো সেটা পারবে, বাট অন্তর্বর্তী সরকার পারবে না। তো আপনার আপনার বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে যখন শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেন, তখন আপনার গতকালকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলছেন যে আমরা গত পরশুদিন ইন্টারপোলের কাছে রেড নোটিশ পাঠানোর জন্য বা রেড অ্যালার্ট জারি করার জন্য ইন্টারপোলকে রিকোয়েস্ট করেছি। এক সময়কার প্রধানমন্ত্রী মামলার আসামি পলাতক আছেন, দেশের বাইরে আছেন শেখ হাসিনা, তাকে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইন্টারপোলের যে ব্যবস্থা আছে, সিস্টেম আছে, সেই সিস্টেমের কাছে আমরা চিফ প্রসিকিউটরের অফিস থেকে রিকোয়েস্ট পাঠিয়েছি। যেহেতু তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত, তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা পেন্ডিং আছে। বাংলাদেশের জুরিসডিকশনের বাইরে তিনি চলে গেছেন, সেই কারণে আন্তর্জাতিক পুলিশিং সংস্থা হিসাবে ইন্টারপোল যেন তাকে গ্রেফতার করে, অন্তত তার ব্যাপারে রেড অ্যালার্ট জারি করে সে ব্যাপারে রিকোয়েস্ট পাঠাইছি। এটা কমিউনিকেট করার দায়িত্ব পুলিশের আইজিপির, আমরা সরাসরি লিখেছি, ইন্টারপোলের কাছে এটাই যাবে।
এখন ইন্টারপোল এই কাজটা কত দ্রুত করতে পারবে? তো এরকম অনেক রেড অ্যালার্ট কিন্তু অতীতেও TarequeRahman থেকে শুরু করে অনেকের জন্য শেখ হাসিনা সরকার জারি করে রেখেছেন। কারোর বেলায় সক্ষমতা পেয়েছেন, অনেকের বেলা পাননি। এখন শেখ হাসিনা যেহেতু ভারতে আছে, ভারত সরকার জীবনেও এই রেড মানে ইন্টারপোলের এতটা সাহস নাই ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে ধইরা আইনা পাঠাবে। মোদির সরকার এতটা আবার উদার না। তো এখন সরকার এটা হয়তো <coughs> যেহেতু একটা পাবলিক দাবি বা পলিটিক্যাল বক্তব্যের অংশ হিসাবে অনেকেরই দাবি, তো সেই জায়গাটাকে ফোকাস করা হয়তো একটা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছে বা জনগণের জন্য একটা মেসেজ ক্রিয়েট করতে চাচ্ছে। কিন্তু আদৌ ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করাটা এটা কিন্তু আসলে তো সোজা না। আর এই যে এখন আমরা মামলা দেখছি, অনেক কিছু বাংলাদেশের ইতিহাসে সারা পৃথিবীতে হয় কি যে ধরেন যখন আপনি ক্ষমতায়, যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছয়শো ছেষট্টি কোটি টাকা ওনার কর্মকূপ হয়ে গেছে, ওনার বিরুদ্ধে দুইশোর উপরে মামলা ছিল, রাতারাতি নাই হয়েছে, হয়েছে না অনেক কিছু। তো শেখ হাসিনা আবার বাংলাদেশে আসলে আনটিল ক্ষমতায় যাওয়া পর্যন্ত বেগম খালেদা জিয়া যেমন লাঞ্ছিত হয়েছেন, তাকে যেমন জেল খাটানো হয়েছে, শেখ হাসিনাকে ওগুলো ফেস করতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু আবার যখন কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা কিন্তু শেখ হাসিনাকে সুযোগ সুবিধা দিবেন, এটাই বাস্তবতা। শেখ হাসিনার ফাঁসি দিবে এটা আসলে কল্পনার বাহিরের একটা দৃশ্য অন্তত বাংলাদেশের রাজনীতিতে। আর যে পলিটিক্যাল দলগুলো আছে, জামাত ছাড়া বিএনপি, জাতীয় পার্টি, কেউই শেখ হাসিনার ফাঁসি চাইবেন এটা মনে রাখেন। কারণ তারা যতই বিভাজিত হোক একটা জায়গায় এক, যে আমরা বড় যে রাজনৈতিক দলগুলো আছি আমরা আমরা মিলে একটা লেভেলে মিল থাকতে হবে যেন আমাদের অস্তিত্ব ভেনিশ করা না যায়। আর বিএনপির আজকের অবস্থান দেখলে মোটামুটি এটা অনেকটা ক্লিয়ার হওয়ারই কথা। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, ইন্টারপোলের চিঠি কতটুকু রিয়্যাক্ট হয়। কেউ আছেন শেখ হাসিনাকে দেশে আইনা দেখান, কেউ আছেন যে তিনি তো আসবেন না, এই চিঠির ভ্যালু নাই, এটা জাস্ট হচ্ছে দেওয়ার জন্য দেওয়া। কেউ বলছেন যে না, অবশ্যই আইন আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। তো সময় সবকিছু বলে দেবে। ভালো থাকবেন।
জেড প্লাস প্লাস কি সর্বোচ্চ মনে করা হয়। প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির নিরাপত্তা অবশ্য সম্পূর্ণ আলাদা মানদণ্ডে আয়োজন করা হয়। স্পেশাল প্রোটেকশন গ্রুপ কিংবা এসপিজি কমান্ডোরা সচরাচর বিভিন্ন নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় রেখে তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করেন। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক শীর্ষস্থানীয় কর্মকর্তা জানান, যেটুকু না হলেই নয় শেখ হাসিনাকে সেটুকু নিরাপত্তাই দেওয়া হয়েছে। সাদা পোশাকের রক্ষীরাই তার চারপাশে ঘিরে রেখেছেন। আর গোটা বিষয়টার মধ্যে কোনো অতিরঞ্জিত ব্যাপার নেই, মানে ঢাকঢোল পিটিয়ে কিংবা ঘটা করে তাকে কোনো নিরাপত্তা দেয়া হচ্ছে না, বরং পুরো জিনিসটাকে খুব নিচু তারে বেঁধে রাখা হয়েছে। সোজা কথায় তার বেলায় গোপনীয়তাই হলো নিরাপত্তা। ওই কর্মকর্তা আরও জানান, শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা, এটাও যতটা সম্ভব এড়ানোর চেষ্টা চলছে। তবে শেখ হাসিনার মুভমেন্টস কিংবা ভিজিটস যে পুরোপুরি বন্ধ নয়, ওই কর্মকর্তার কথায় বিষয়টি স্পষ্ট ছিল।
গত পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা দিল্লিতে পৌঁছান, সেদিন সন্ধ্যায় দিল্লি কংগ্রেসের একদা মুখপাত্র শর্মিষ্ঠা মুখার্জি নিজের এক্স হ্যান্ডেল থেকে একটি টুইট করেন। এতে তিনি লেখেন, Stay safe and strong Hasina aunty, tomorrow is another day, my prayers are with you. একশো দিনের ভিতরে পুরনো পরিচিত এবং ঘনিষ্ঠজনদের মধ্যে কেউ কেউ শেখ হাসিনার সঙ্গে সামনাসামনি দেখা করারও সুযোগ পেয়েছেন। এ ধরনের ভিজিটের সংখ্যা হাতে গোনা হতে পারে, কিন্তু ভারত সরকারও